আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আর আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদেরকে আমি ধান লাগানোর পর থেকে ধান বাসায় নিয়ে আসা পর্যন্ত যত কিছু করা হয়েছে সবকিছু ভিডিওতে দেখিয়েছি, কিন্তু ধান বাসায় নিয়ে আসার পরে যেটা মাড়াই করা হয়েছে এবং ধান সিদ্ধ করা হয়েছে সেগুলো আমি আপনাদেরকে দেখাতে পারি নাই। আমি মাঝখানে কিছুদিন সময় না পাওয়ার কারণে ভিডিওটা আপলোডও করতে পারি নাই, ভিডিওর যে ভয়েস ওভার দিতে হয় সেটাও দিতে পারি নাই। তাই আর কি আজকে একটু সময় পেয়েছি বিধায় আজকে ভিডিওটা আপলোড করতেছি। আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওগুলো তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। কিছুক্ষণ আগে ভিডিওতে আপনারা যে বিড়ালটিকে দেখতে পেলেন সেই বিড়ালটিকে দেখার সুবিধার্থে আমি নিচে আবার দিয়ে দিলাম ওকে। এই বিড়ালটি গত 2 বছর আগে আমাদের বাসা থেকে চলে যায় এবং 2 বছর পরে আজকে ওকে আমরা বাসায় পেয়েছি। হঠাৎ করে আমাদের বাসায় আসলো। ওকে দেখে চেনার কোনো উপায় ছিল না। যখন ও আমাদের কাছ থেকে চলে গিয়েছিল 2 বছর আগে, সে তখন অনেক ছোট ছিল আর আজকে অনেক বড় হয়ে গিয়েছে। তারপরে আমরা ওকে চিনতে পারি একটা কারণে, ও 2 বছর আগে কিছু বিড়াল ওর উপরে অ্যাটাক করার পরে ওর মুখে অনেক জায়গায় একটু ক্ষত হয়েছিল। তারপরে ওই জিনিসটা দেখে আমরা ওকে চিনতে পারি এবং ওর কাছে যাওয়ার পরেও আমাদের কাছে আস্তে আস্তে আসা শুরু করে। এখন যে গর্তগুলা করতেছি এখানে মোট 4টা গর্ত করতে হবে, 4টা খুঁটি গাড়ার জন্য। আমরা মূলত এখানে একটা ছোট্ট করে হাউস বানানোর চিন্তা ভাবনা করেছি ধান ভেজানোর জন্য। আগেকার মানুষ দেখতাম একটা কুলা ছিল, কুলার মধ্যে ধান ভেজাইতো বা একটা গর্ত করে নিত, গর্তের মধ্যে ধান ভেজাইতো। আবার কিছু কিছু মানুষ এমন দেখা যেত যে আপনার প্লাস্টিকের বস্তার মধ্যে অথবা সালার বস্তার মধ্যে ধান ঢুকিয়ে ওইটা পুকুরের মধ্যে ফেলে রাখতো, ওইটা আবার তুলে নিয়ে এসে তারপরে ধান সিদ্ধ করতো। ওইটা আবার একটু বেশি কষ্ট হয়, যাদের গায়ে একটু বেশি শক্তি আছে তারা ওইটা করতে পারে। আগেকার মানুষ বেশিরভাগই ওইটাই করতো। আমাদের মোটামুটি ভাবে একটা হাউস বানানো প্রায় শেষের দিকে। এবার একটু হাউসের মধ্যে ঘুরে দেখতে হবে কেমন ঠিকঠাক আছে কিনা। আপনি একটু দেখে বলেন কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করলাম ভালো করে করার জন্য, তারপরেও যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। এবার এর মধ্যে একটা পলিথিন দিয়ে দেবো যাতে করে পানি বের হয়ে না যায়। পলিথিন দিয়ে আমাদের 3 দিন সিদ্ধ করতে হবে, কারণ আমাদের যে পরিমাণ ধান আছে সেটা আমরা 3 ভাগ করে নিয়েছি। এটা একটা আন্দাজ করেছি যে 3 ভাগ করলে আমাদের একটা সমপরিমাণ হবে, যাতে সিদ্ধ করতেও সুবিধা হয়, আমাদের কাজ করতেও যেন অনেক বেশি সুবিধা হয়। আমাদের ধারণা অনুযায়ী এই হাউসের মধ্যে তাও 25 থেকে 26 গামলা ধান দিতে হবে। তারপরে পানি দিলে আরো বেশি ফুলবে যখন ধান, তারপরে এই হাউসটা ফুলফিল হয়ে যাবে আমরা আশা করছি। এখন দেখা যাক, ধান দেওয়া তো শুরু করলাম। ধান আনুমানিক আমরা 25 থেকে 26 গামলা দিব। তারপরে যদি একটা লেভেলে চলে আসে, যদি মনে হয় না আর একটু দেওয়া দরকার তাহলে আর একটু দিব, আর যদি মনে হয় যে আর দেওয়া যাবে না তাহলে আমরা তো 20, 25, 26 এর মধ্যে থেকে যাবো ইনশাআল্লাহ। আমরা এখানে মোট 27 গামলা ধান দিয়েছি। এবার পানি দিব। এখানে পানি দেওয়ার পরে আজকে আমরা পানি দিচ্ছি, আগামীকালকে এটা সিদ্ধ হবে। আগামীকাল বলতে আগামীকাল আমরা হচ্ছে 2টা 3টা, অর্থাৎ ভোর 2টা 3টায় উঠতে হবে। 2টা 3টায় উঠে তারপরে আমরা সিদ্ধ করা শুরু করবো ইনশাআল্লাহ।
দিয়েছি। এটা আপনার আনুমানিক প্রায় 18 থেকে 20 ঘন্টা রাখতে হবে, তারপরে এটা সিদ্ধ করতে হবে। তো এখন আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। আবার নেক্সট ভিডিওতে হয়তো বা আমরা সিদ্ধ করা সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ।
সকালের দিকে আমরা ধান ভিজিয়েছি, এখন আনুমানিক 9 থেকে 10 ঘন্টা হয়ে গিয়েছে। আর এখন আমার মাথায় আপনারা যে জিনিসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তাপাল। আমি এই জিনিসটা আমার ফুপিদের বাসা থেকে নিয়ে আসতে গিয়েছিলাম, কারণ ফুপিদের বাসায় এই জিনিসটা আছে, ওখান থেকে নিয়ে এসে যদি না রেখে দেই তাহলে ভোরে উঠে নিয়ে আসতে গেলে আমাদের কষ্ট হয়ে যাবে, কারণ তখন ওরা সবাই ঘুমিয়ে থাকবে। এজন্য আমরা নিয়ে এসে রাতের মধ্যে সবকিছু ঠিকঠাক করে রাখছি। আমাদের অঞ্চলে এই জিনিসটাকে আমরা তাপালি বলি, অনেকে এটা দিয়ে রস জ্বালায়, আপনারা দেখে থাকবেন এখন অনলাইনে অনেকেই রসের ভিডিও দেয়, যারা গুড় বানায় আর কি, গুড় জ্বালানোর সময় তাপালের উপরে গুড় জ্বালায়। তো আমরা এখন সেট করে রাখলাম সকালে, অর্থাৎ আমরা ভোরের দিকে উঠবো, 2টা 3টার দিকে উঠে তারপরে আমরা ধান সিদ্ধ করা শুরু করবো ইনশাল্লাহ। আজকে হচ্ছে পরের দিন, অর্থাৎ এখন বাজে 2টা 30 মিনিট মেবি, আমরা ঘর থেকে বের হয়েছি 2টা 25-এর দিকে। আর এখন আমরা এখান থেকে অর্থাৎ হাউস থেকে ধানগুলো সেকে নিচ্ছি। এই সেকে নেওয়ার পরে এটা আমরা তাপালের উপরে দিব, দেওয়ার পরে আর কি আমরা সিদ্ধ করা শুরু করব। আমাদের তাপালের সাইজ অনুযায়ী এই তাপালের উপরে হয়তো বা 7 থেকে 8 গামলা, সর্বোচ্চ 7 থেকে 8 গামলা যাবে। আর তারপরেও দুই সাইডে কাঠ দেওয়া লাগবে, নতুবা যখন সিদ্ধ হবে সিদ্ধ হওয়ার সময় পড়ে যেতে পারে। তাই আর কি আমরা দুই সাইডে কাঠ দিয়ে নিয়েছি এবং এখন আমরা তাপালের নিচে আগুন জ্বালিয়ে দিচ্ছি এটা সিদ্ধ করার জন্য। আমরা লাকড়ি হিসেবে যেটা ব্যবহার করছি সেটা হচ্ছে, আপনারা যারা আমার আগের ভিডিওটা দেখেছেন তারা হয়তো বা জানেন, আমরা যে হুড়োটা রাস্তায় দিয়েছিলাম সেটা মানে ওখান থেকে যে ধানটা বের হয়ে যায়, ধানটা বের হয়ে যাওয়ার পরে ধানটা আমরা আলাদা রেখেছি এবং যে হুড়োটা ছিল ওই হুড়োটা দিয়ে আমরা মূলত এখানে আমরা তাপালের নিচে জ্বালিয়ে দিয়েছি, অর্থাৎ আমরা এই লাকড়িটা ব্যবহার করছি ধান সিদ্ধ করার জন্য। প্রথমবারের দিকে একটু সময় বেশি লাগলো, কারণ সবকিছু ঠান্ডা ছিল। এখন যেহেতু অনেক বেশি শীত পড়তেছে, কুয়াশা পড়তেছে, আর তাপালও অনেক ঠান্ডা। আমরা যেহেতু প্রথম জ্বালালাম, এর পরের বার থেকে একটু কম সময় লাগবে। এখন আমাদের সময় লাগলো প্রায় আধা ঘন্টা প্লাস, 40 মিনিট বলা চলে, 40 মিনিট মতো সময় লাগলো এই প্রথম ধানটা সেদ্ধ করার জন্য। এর পরের বার হয়তো বা 2 থেকে 3 তাপাল হবে, আমরা ধারণা করছি 4 তাপাল হওয়ার। এখন দেখা যাক কতটুকু হয়।
সেই 2টার সময় উঠেছি, তখন থেকে ধান সিদ্ধ করতে শুরু করেছি। এখন 3 তাপাল হয়েছে, সেই তাপালে 3 তাপাল হয়েছে। মাঝখানে নামাজ পড়তে গেছিলাম, নামাজ শেষ করে এখন আবার যাচ্ছি। আর এক তাপাল হলে হয়তো বা হয়ে যাবে। এখানে 3 তাপাল হয়েছে, আর এক তাপালে দেওয়া হচ্ছে ধান। তো এখন এই তাপালটা ভরে গেলেই তারপরে আমরা ইনশাল্লাহ এখান থেকে এইগুলা বস্তার মধ্যে নিয়ে আমরা ওই ছাদে নিয়ে চলে যাব ইনশাল্লাহ। প্রথমে ভাবছিলাম যে সকাল হতে হতে হয়তো বা শেষ হয়ে যাবে, কিন্তু এখনও শেষ হয় নাই। আর ওই ওখান থেকে যে হাউসটা করছিলাম না, হাউসের পানি সেকতে একটু দেরি হচ্ছে, এই জন্য মূলত এটা এখন ধরাতে পারছি না। ওখানে ওইটা পুরোপুরি শেষ হলে তারপরে এখানে ওই ধানগুলো এর উপরে দেওয়ার পরে তারপরে হচ্ছে এই উপরে ছালা দিয়ে ঢেকে দিলে তারপরে আমরা আগুন ধরাবো, এবং আগুন ধরানোর পরে 20 থেকে 30 মিনিট লাগবে। তো এখন যেহেতু তাপাল গরম আছে নিচে আর সাইডে গরম আছে, এখন হয়তো অত সময় লাগবে না। তারপরেও এবার একটু কম, গতবার মানে গত যে 3বার দিয়েছে সেবার অনেক চাপা চাপে লোড করে দেওয়া হয়েছিল, এবার হচ্ছে একটু কম। এখন দেখা যাক কত সময় লাগে।
এখন ঘড়িতে সময় বাজে 8টা, মেবি 8টা একটু বেশি কম বেশি হবে। তো এখন আমরা ধান অলরেডি সেদ্ধ করা সব হয়ে গিয়েছে, এখন ওইগুলো একটু ঠান্ডা করে নিয়ে আমরা ছাদে নিয়ে চলে যাচ্ছি। প্রতিটা বস্তায় হয়তো বা এখন 50 থেকে 60 কেজি মতো করে আছে। এখন যদি 50 কেজি থাকে, একটু ভেজা ধান তো তারপরে একটু ওজন বেশি হতে পারে। তো আমরা এই ধানগুলো নিয়ে ছাদে দিয়ে দিচ্ছি। ধানগুলো এক জায়গায় রাখলে ধান পা দিতে একটু সমস্যা হবে, ধান ছাড়াই দিতে সমস্যা হবে, তাই আর কি আমরা পুরো ছাদে যে কয়টা বস্তা আছে পুরো ছাদ মিলে জায়গায় জায়গায় আমরা দিয়ে রাখবো। এখন ধান দিয়ে দেওয়ার সাথে সাথে শালিক দেখতে চলে আসছে তাদের খাবার সংগ্রহ করার জন্য। আমরা দ্রুত চেষ্টা করব সূর্য ওঠার আগেই সবকিছু ঠিকঠাক করে দেওয়ার জন্য।
সূর্য আস্তে আস্তে উঠতেছে, একটু পরে পুরোপুরি সূর্য উঠে গেলে তারপরে সারাদিনে ইনশাল্লাহ হয়তো বা কয় রোদ দেওয়া লাগবে আমি জানি না, এটা আমার ধারণা নেই। তো এখনো ধান অনেক গরম আছে, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক ভাব উঠতেছে। কিছুক্ষণ পরে ইনশাল্লাহ ধান পা দেওয়া শুরু হয়ে যাবে। এই ভিডিওটা করতে আমার সময় লাগছে 4 থেকে 5 দিন। তারপরে আমি এই ভিডিওটার ভয়েস ওভার দিয়েছি 4 থেকে 5 দিন ধরে। আপনারা দেখছেন ভিডিওটা একটা 6 মিনিট 7 মিনিটের একটা ভিডিও, কিন্তু এই ভিডিওটার কাজ করতে যে কতটা দিন আমার সময় অপেক্ষা করা লাগছে এবং কতটা সময় ব্যয় করা লাগছে সেটা আমি জানি এবং আল্লাহ মাবুদ ভালো জানে। তো একটা ভিডিও মেক করতে অনেক বেশি কষ্ট হয়, সেটা একমাত্র যারা ভিডিও করে তারাই জানে। আমি ভিডিও করি বলে আমাকে নিয়ে অনেকে অনেক রকম কথাবার্তা বলে, অনেকে আমাকে নিয়ে অনেক সমালোচনা করে, তো সেটা করুক, সমস্যা নেই। যাদের সমালোচনা করার দরকার তারা তো করবেই, যে যেটাই করুক না কেন।
আমরা 6 মণ থেকে 6.5 মণ ধান সিদ্ধ করছিলাম আনুমানিক একটা হিসাব। তো সেইগুলো আমরা মোটামুটি ছাদের উপরে নিয়ে চলে আসছি, মানে নিচ থেকে উপরে নিয়ে চলে আসছি। এখন এগুলো একটু সরিয়ে দিতে হবে। সূর্য মাত্র ওঠা শুরু করছে, এখন আমার মুখে এসে লাগতেছে। আলহামদুলিল্লাহ এখন একটু ভালো লাগছে। একটু কাজ করলাম তো একটু পরিশ্রম হয়েছে, একটু গা ঘামছে, এই জন্য আর কি এখানে বসলাম। শীতের সময় তো, তো সকাল সকাল একটু শীত লাগছিল, যখন 2টার সময় উঠছিলাম তখন একটু শীত লাগছিল। এখন আলহামদুলিল্লাহ এখন হয়তো বা রোদে শুকাতে হবে 2 দিন মতো। রোদে শুকানোর পরে এগুলো হচ্ছে তারপরে হচ্ছে আমরা মিলে নিয়ে যাব। মিলে নিয়ে যাওয়ার পরে এই ধানগুলো ভাঙাইতে হবে, তারপরে চাউল হবে, চাউল হলে বাসায় নিয়ে আসতে হবে, বাসায় নিয়ে আসার পরে বাসায় ওইগুলো রান্না করবে, তারপরে ভাত খাওয়া যাবে এই ধানের। তো দেখতে দেখতে আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের খেয়াল রাখবেন। আর যারা এখনো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দেন, ফেসবুক পেজটা ফলো দেন না, ফলো দিয়ে দেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।